সমঝোতার কারণে কত কি করে আল্লাহ জানে হ্যাঁ এখন আমি যদি ওগুলোর মধ্যে মত দিতে যাই আপনি আপনার সাবজেক্টের বাইরে কেন কথা বলেন আচ্ছা আমি আমার সাবজেক্টের বাইরে কথা বলবো না এটা ঠিক আছে কিন্তু সাবজেক্টের ভিতরে তো কথা বলতে পারবো নাকি সাবজেক্টের ভিতরের কথা হলো সাবজেক্টের ভিতরের কথা হলো এই ভোটের জন্য বা দুনিয়ার অন্য কোনো মতলবে বা আপনার যদি ভোটকে একবারই দিনের উদ্দেশ্যেই করেন সে আপনার বিষয়ে আপনি বুঝেন যে কারণেই করেন দুনিয়ার কোনো মতলবে ভোট বা ভোট ছাড়া অন্য কোনো মতলব দুনিয়ার কোনো মতদবে আকিদা নষ্ট করবেন না আলোচনা দল্লিয়াদের মফলাত থেকে সরবেন না খবরদার কাকে বলে আলোচনাদল্লাহ মাত আমি আগের ফিরেও এখানে বলেছি এই মাঠে আজকে আবার একথা বলে শেষ করছি আলোচনাদ মা এক নম্বর ইসলামী আকিদা ইসলামী পরিভাষা ইসলামী বিধান এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ তাবিনের মতো করে যারা করে তারা আলোচনা এক দুই মাত কোন রসুলের সমালোচনা করে না তিন আলোচন মাত কোন সাহাবির সমালোচনা করে না আহলেবাজের কোনো ইমামের সমালোচনা করে না মাত জমাৎ আলোচনাদল মাত কোন ইমাম মাধাবের ইমাম হাদিসের ইমাম তফসিরের ইমাম আকিদার ইমাম কোন ইমামের সমালোচনা করে না আবু মনসুর মাতুরিদের সমালোচনা করছে কাউ আবুল হাসান আশারির সমালোচনা করছে কাউ আপনি দূরে থাকেন বুঝবেন যে সমস্যা আছে বুঝবেন সমস্যা আছে আশায়রা মাতুরি দিয়া বিভিন্ন নামে সমালোচনা করে আকিদার ইমামদের হুঁশিয়ার থাকবেন হাদিসের ইমামদের সমালোচনা করছে হুঁশিয়ার থাকেন মধাবের ইমামদের সমালোচনা করছে হুঁশিয়ার থাকে কোন ইমামের সমালোচনা করে পাঁচ নম্বর আলেম সমাজের আলেম সমাজকে অবজ্ঞা করে না আলোচনাদের যারা আলেম সমাজকে অবজ্ঞা করে মানুষকে আলেমদের থেকে বিচ্ছিন্ন করে দূরে সরায় আলেমদের ব্যাপারে বদগুমান এবং বদজবান করে তুলে মানুষকে তারা কখনো আলোচনাদের লোক হতে পারে না তাহলে আপনি এই মাপকাঠি দিয়ে চিনে পাঁচটা কথা বললাম ইসলামের আকিদা ইসলামের পরিভাষা ইসলামের বিধানগুলো এগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ সাহাবাত আবিনের মতো করে করে এর বাইরে জানা এরা আলুসুল জামাত এক নম্বর আলামত বরং এটা হাকিকত আলোসন্নুল জামাতের আলহসিন্দুল জামাত কখনো কোনো নবীরসুলের সমালোচনা করে না যাকে দেখবেন নবীরসলের সমালোচনা করে সে দিল্লির মিম্বরে বসে করক আর লাহোরে বসে করক যেখানে বসে করক নবীরসুলের সমালোচনা যে করে আলোচনা যেন লোক হইতে পারে তারা দেখেন এমন লোকদেরকে যারা গুরু মানে তারা আলোচনাদের রাস্তায় নেই কোন সাহাবীর সমালোচনা না আবু বকর ওমর রাজিউল্লা তালা না আলী রাজিউল্লা তালন না ওসমান রাজিউল্লা তাল না মহাবিয়া রাজিউল্লা তালন না হাসান রাজিউল্লা তালন না হুসাইন রাজিউল্লা তালন কোনো সাহাবির সমালোচনা আলোচনা করে না যে কোন সাহাবির সমালোচনা করবে হজরত সমালোচনা করো যারই সমালোচনা করো সাহাবি যে করবে কোন সাহাবির সমালোচনা সে আলোচনা